আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 19 অক্টোবর 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার রুটিন প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুষ্ঠিত 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ, 2024 সালের অনার্স প্রথম বর্ষ এবং 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা সময়ের জন্য গ্রহণকৃত ট্র্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল জরুরি ভিত্তিতে আগামী 6/11/2025 তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগের ডেসপাস ও স্টোর শাখায় জমাদানের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। তো যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন আপনারা বিষয়টি দেখবেন। এরপর দেখুন 2024 সালের বিএড ও বিএমএর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষা আরম্ভ হবে সকাল 9টায়। পরীক্ষা শুরুর তারিখ 13/11/2025 বৃহস্পতিবার, অর্থাৎ আগামী 13 নভেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। স্ক্রিনে আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। তো আপনাদের পরীক্ষার মধ্যে মোটামুটি ভালোই গ্যাপ রয়েছে, আপনারা ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারবেন। তো আপনাদের পরীক্ষা শেষ হবে 25 নভেম্বর 2025 মঙ্গলবার। এখানে বেশ কিছু পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 তারিখে। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো দেখে নেবেন। এরপর দেখুন প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। শর্তসমূহ হচ্ছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য যাচাইপূর্বক পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিবন্ধী পরীক্ষার্থীদের তথ্য পরীক্ষা নিয়ন্ত্রক সংশ্লিষ্ট অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করবেন। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র পৃথকভাবে গালাসিল করে জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক, অনার্স দ্বিতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1704 এই ঠিকানায় পাঠাতে হবে। প্যাকেটের উপরে প্রতিবন্ধী পরীক্ষার্থীর উত্তরপত্র লাল কালিতে লিখতে হবে।
এরপর দেখুন, 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশাবলী, এগুলো যারা কেন্দ্রে দায়িত্বরত থাকবেন তাদের জন্য। এরপর দেখুন, উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী, এগুলো যারা দায়িত্বে রয়েছেন তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা নোটিশগুলো স্কিপ করছি। এরপর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 হাজিরাপত্র, ওএমআর, উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশাবলী, এটিও শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এরপর রয়েছে 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার মৌখিক, ব্যবহারিক, মাঠকর্ম পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স মৌখিক, ব্যবহারিক, মাঠকর্ম পরীক্ষা আগামী 26 অক্টোবর তারিখ থেকে 10 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ পরীক্ষার কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। উল্লেখ্য, এই পরীক্ষা গ্রহণের জন্য নিয়োগপ্রাপ্ত বহিঃপরীক্ষকগণ মোবাইলের খুদে বার্তার মাধ্যমে তার জন্য নির্ধারিত পরীক্ষা কেন্দ্রের নাম ও বিস্তারিত জানতে পারবেন। এ পরীক্ষার বহিঃপরীক্ষকগণকে টিএমআইএস লগ ইনে নিজ নিজ ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করে টিএমআইএস প্রোফাইলের ইনবক্স থেকে নিয়োগপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। এরপর দেখুন, 2024 সালের Bachelor of Physical Education BPED দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের Bachelor of Physical Education BPED দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক পরীক্ষা আগামী 20 অক্টোবর তারিখে শুরু হয়ে 23 অক্টোবর তারিখে শেষ হবে। এরপর রয়েছে বিএড অনার্স দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষা ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি। অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক 20 অক্টোবর হতে 27 অক্টোবর পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 28 অক্টোবর, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 29 অক্টোবর হতে 30 অক্টোবর পর্যন্ত। এরপর দেখুন, 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার স্থগিত পরীক্ষা সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষা কোড 5686, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা। পূর্বঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025, নতুন তারিখ 27 অক্টোবর 2025 সোমবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। এরপর দেখুন, BSc Honours in Computer Science and Engineering CSE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা ফর্ম পূরণের সময় বৃদ্ধি। ফর্ম পূরণ চলবে 20 অক্টোবর হতে 27 অক্টোবর পর্যন্ত। ডাটা এন্ট্রির তারিখ 28 অক্টোবর, টাকা জমার তারিখ 29 অক্টোবর হতে 30 অক্টোবর পর্যন্ত। এরপর রয়েছে 2024 সালের BBA Honours in Tourism and Hospitality Management THM দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরুর তারিখ 20 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত। প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ 28 অক্টোবর, ডাটা নিশ্চয়ন করার তারিখ 29 অক্টোবর হতে 30 অক্টোবর, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 2 নভেম্বর হতে 3 নভেম্বর পর্যন্ত। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ 6 অক্টোবর 2025 পর্যন্ত।
এরপর দেখুন honours fourth year examination 2023 viva voce examination centre list, subject geography and environment, viva course code দেওয়া আছে। এক্সামিনেশন ডেট হবে এখানে দেওয়া আছে 15/9/2025 থেকে 25/9/2025 তারিখের মধ্যে এবং 8 অক্টোবর থেকে 25 অক্টোবরের মধ্যে পরীক্ষাগুলো নিয়ে নিতে হবে। এখানে কোড দেওয়া আছে, সেন্টার নেম দেওয়া আছে, কলেজ কোড দেওয়া আছে, সাবঅর্ডিনেট কলেজ নেম দেওয়া আছে। তো আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের কলেজে ইতোমধ্যে আপনাদের প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে কলেজে যোগাযোগ করবেন এবং আপনাদের যে ব্যবহারিক খাতা রয়েছে খাতাগুলো লেখা কমপ্লিট করে কলেজে গিয়ে কিন্তু খাতাগুলো সাইন করে নেবেন পরীক্ষায় অংশগ্রহণের আগে। এরপর কিন্তু আর খাতা সাইন করা হবে না। বিশেষ করে যারা আপনারা এখন পর্যন্ত খাতা লেখা শেষ হয়নি, আপনারা কলেজে যোগাযোগ রাখবেন, কবে নাগাদ আপনাদের খাতা সাইন করবে, আপনারা কিন্তু খাতা নিয়ে যেয়ে সাইন করে নিয়ে আসবেন। সেই সাথে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যেহেতু আপনাদের 4 ক্রেডিটের ভাইবা অনুষ্ঠিত হবে, 100 নম্বরের ভাইবা। তো আপনাদের এক্ষেত্রে নির্দেশাবলী থাকবে যে আপনারা যে বিষয়গুলো অনার্স চতুর্থ বর্ষে পড়েছেন সেই বিষয়গুলো অর্থাৎ সাবজেক্টের প্রতিটা সাবজেক্টের নাম ভালোভাবে মুখস্থ করে যাবেন, সাথে বিষয় কোডগুলো একটু দেখে যাবেন। আর গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে সার্বিকভাবে অনার্স ফার্স্ট ইয়ার থেকে অনার্স ফোর্থ ইয়ার পর্যন্ত কিছু কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো থেকে আপনার বিষয় অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আপনারা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।